হ্যালো বন্ধুরা, কেমন আছো? বৃষ্টি ভেজা দিন, খুব ভালো লাগছে। আমি এখানে কোরাল মাছ নিয়েছি, স্পাইসি করে ভেজে নেব। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব একসাথে মিক্স করে নিলাম। নিয়ে এখন মাছের গায়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিলাম পাপরিকা পাউডার এক চা চামচ, দিয়ে দিলাম দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে আমি খুব ভালো করে মাছের গায়ে গায়ে মেখে নিচ্ছি মশলাটা, যাতে করে মাছের ভিতরে ঢুকে ভালো করে। তারপর আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর চলে এলাম ফ্রাই করতে। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই মাছগুলো ছেড়ে দিলাম। আর এই মাছটা খুবই নরম, আর খুব সাবধানে উল্টাতে হয়। আর এইভাবেই মশলা মেখে মাছ ভাজি করা করলে যে এত ভালো লাগে গরম ভাতের সাথে, কোরাল মাছটা তো এমনিই মজা। আর একটু মশলা দিয়ে বেশি করে এইভাবে ভাজি করলে অনেক ভালো লাগে, খেয়ে দেখবে। তো আমার কিন্তু অনেক ভালো লেগেছিল। এই যে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, আর উপরে মশলাটা একটু বারবিকিউর মতো পুড়ে পুড়ে গেছে, ভালোই লেগেছে। আর এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ মরিচ দিয়ে আমি ভেজে নিয়েছি লালচে করে, আর মশলাটা দিয়ে দিয়েছিলাম বাকি মশলাটা। তো এই পেঁয়াজ ভাজাগুলো আমি মাছের উপর দিয়ে দিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ লেগেছে, এত ইয়াম্মি, খুবই মজার ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।